নমস্কার জগন্নাথ বাবু।
নমস্কার নমস্কার।
আগামীকাল ৭৮তম স্বাধীনতা দিবস ভারতবর্ষে। আপনার মতো মানুষ, যে মানুষটা হৃদয়, আপনি মস্তিষ্ক দিয়ে কাজ করেন, আপনি হৃদয় দিয়ে সবাইকে ভালোবাসেন, সেই সম্বন্ধে দু চার কথা বলুন, তারপরে অন্য কথা বলবো।
দেখুন, কালকে স্বতন্ত্রতা দিবস আছে, সেটা পুরো ইন্ডিয়া কেন পুরো বিশ্ব মানায়, আমরাও মানাই। আমার যত ফ্যাক্টরি আছে, কলেজ আছে, সব জায়গায় ঝান্ডা তোলানো করি এবং আমাদের প্রোগ্রামও হয়। তো আমি দেশবাসীকে সবাইকে জানাবো কি দেশকে আমাদেরকে ভালো রাখতে হবে। দেশের হিন্দু কি মুসলিম কি শিখ কি ইসাই সবাইকে এক হতে হবে, একসঙ্গে মিলে কাজ করতে হবে। কারো প্রতি দ্বেষ চলবে না, নাহলে ভারত দেশ ঠিক থাকবে না, আমরাও ঠিক থাকবো না, না হিন্দু ভালো থাকবে না মুসলমান ভালো থাকবে। তার থেকে এসে আমাদের দেশ হচ্ছে একটা ভারত, এই ভারতকে ভালোবেসে সবাইকে এক হয়ে থাকতে হবে, যাতে আমরা সুস্থভাবে থাকতে পারি। হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা চারো ভাই সবাই আমরা সুস্থ থাকবো, এটাই আমার শুভকামনা অথবা নিবেদন আছে।
Jagannath Gupta Institute of Medical Science, এই জেলার একটা অনুন্নত জেলা, সেই জেলায় উনি কত বড় রিস্ক নিয়েছিলেন যে এখানকার মানুষরা যেন পড়াশোনা শেখে, এখানকার রাস্তাঘাটগুলো যেন ঠিক হয়। এখানকার রাস্তাঘাট এবং পড়াশোনা যদি ঠিক না হয়, এই জেলার উন্নয়ন হবে না। Jagannath Gupta Institute of Medical Science, Budge Budge Institute of Technology, তালিকাটা দীর্ঘায়িত করব না। উনি এই জেলায় আন্ডার ইউজিসি বিশ্ববিদ্যালয় করতে চলেছেন, কি বলবেন?
দেখুন, আমার দেশ অনেক উন্নত হয়েছে, শিক্ষার অনেক উন্নতি হয়েছে, পুরো দেশ পুরো ইন্ডিয়া। আমাদের পশ্চিমবঙ্গ ভালো, আগেও উন্নতি ছিল শিক্ষার মধ্যে, আজকেও উন্নতির দিকে বাড়ছে। আমাদের উপরে সেন্ট্রাল সরকার, নিচে আমাদের স্টেট সরকার, এরা দুজনেই ভালো কাজ করছে, তাদের কর্ম তারা করে যাচ্ছে। আমাদেরও কিছু ধর্ম আছে, আমি আমার ধর্মর পালন করছি, আমার কর্তব্যর পালন করছি। আমি যত শিক্ষা মানুষকে বা মানে ইয়ং ব্যাচদেরকে দিতে পারবো, বাচ্চাদেরকে দিতে পারবো, ও তো আমার দেশ মানে স্ট্রং হবে, ভালো হবে। শিক্ষা না হলে দেশের উন্নতি হবে না, এটাই আমার ধারণা। এই জন্যে আমি শিক্ষার মধ্যে পুরো আমি মন তন মন ধন সব আমি লাগাচ্ছি কি যাতে আরও বেটার করতে পারি। হ্যাঁ, একটা জিনিস হচ্ছে আমাদের মেডিকেল কলেজ আছে, হসপিটাল আছে। আমার শুধু একটা ব্যক্তির কাছে আমার একটু আবেদন আছে, মানে রিকোয়েস্ট, কি আমাদের ওই হার্টের কিছু ভুল ভ্রান্তি আমাদের হসপিটাল থেকে এসে ডাক্তারদের মাধ্যমে কিছু হয়েছিল, তো তার শাস্তি আমরা ভুগে নিয়েছি, মানে আমার ডাক্তার ভুগে নিয়েছে, তার সঙ্গে আমরাও পেয়েছি। তো আমাদের কার্ডিওটা বন্ধ আছে, যদি আমরা অনেকটা লেটার দিয়েছি, যদি ম্যাডাম এর উপরে যদি একটু নজর দিয়ে আমাদের কার্ডিওটা খুলিয়ে দিতেন, কেন পুরো সাউথ জোন আমার এই হসপিটালের উপরে নির্ভর আছে, গরিব লোকরা ট্রিটমেন্ট পাচ্ছে না। এর উপরে আমার ম্যাডাম মানে আমার চিফ মিনিস্টারকে আবেদন আছে, একটু এর উপরে নজর দিয়ে দিন, এটাই আমার মানে নিবেদন আছে, আর কিছু নয়।
শেষ প্রশ্ন করব আপনাকে, এই 9 তারিখে যে ন্যাক্কারজনক ঘটনাটা হলো, একজন পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রীকে যেভাবে ধর্ষণ করে খুন করা হলো, আপনারা তো মেডিকেল কলেজ আছে, আপনারও তো ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, আপনারা কি প্রিকশন নিয়েছেন এই ব্যাপারটা দেখার পরে?
হ্যাঁ, দেখুন, আমরা সবসময় সাবধানে থাকি, আমরা মেডিকেল কলেজকে নিজে দেখার চেষ্টা করি। এর মধ্যে সরকার কি করবে? সরকার তো সরকার চালাবে না, আমাদের সংস্থা এসে চালাবে। আজকে তারা মেডিকেল কলেজ সরকারি করেছে, সেইখানে কাকে দিয়েছে? প্রিন্সিপালকে দিয়েছে, ডিনকে দিয়েছে, সমস্ত প্রফেসরকে দিয়েছে, সমস্ত ডাক্তারকে দিয়েছে, সমস্ত সিকিউরিটি দিয়েছে। তার মাধ্যমে যদি না দেখা হয়, ওইখানেকার প্রশাসন যদি এটা না দেখে, সরকার কি করবে? সরকার তো দণ্ড দিচ্ছে। আজকে সিবিআইয়ের হাতে তুলতে হলো, তো যে যে ভুল করেছে সে শাস্তি পাবে, ওর মধ্যে কারো মদত থাকে সেও শাস্তি পাবে। তো সরকারের আমি দোষ দিতে পারবো না।
তাহলে আপনি মোটামুটি এই ব্যাপারে যে নিশ্চিত যে আপনার মেডিকেল কলেজ এবং ইঞ্জিনিয়ারিং কলেজে আপনারা যথার্থ মানে সিকিউরিটির ব্যবস্থা রেখেছেন যাতে করে ছাত্রছাত্রীদের কিছু না হয়।
হ্যাঁ, আবার একটা আমার আবেদন আছে, ডাক্তারদের কাছে আমার আবেদন আছে কি সরকারকে আমরা অথবা তারা, আমরা বলতে সরকারকে আমি ডাক্তারদেরকে একটা প্রতিবাদ জানানো দরকার, কিন্তু হসপিটাল বন্ধ করে টোটালি প্রতিবাদ করব তো সেটা ঠিক নয়।
রুগীরা তো মরে যাচ্ছে দেখুন,
আমারও হসপিটালে আমার সব ডাক্তাররা প্রতিবাদে আছে। আমি বলেছি দেখো প্রতিবাদ 10 মিনিট 20 মিনিট 1 ঘন্টা জানিয়ে দাও, তারপরে তোমরা কাজ করো।
রুগীদের তো
সরকার তো আপনি এবারে সিদ্ধান্ত নিয়ে নিল, সবাই চেয়েছিল সিবিআই, তো সিবিআই তো পেয়ে গেল, তাহলে আবার আন্দোলন কেন? সেটা আমরা সবাই প্রিপেয়ার্ড হয়ে নাকি যাতে এরকম কাণ্ড না হয়। আর সরকারকে শুধু দোষ দিয়ে কি লাভ হবে আমি তো বুঝতে পারছি না।
সত্যি অসাধারণ, অসাধারণ।
ঠিক ঠিক, Thank you.
আমরা শুনলাম যে প্রতিবাদ করার অধিকার প্রত্যেকের আছে, কিন্তু সমাজবন্ধু ডাক্তারবাবুরা তারা যদি রুগীদের ছেড়ে ওই প্রতিবাদে সামিল হয়, তাহলে যে অসংখ্য অসহায় মানুষের মৃত্যু হবে। একই কথা বললেন Jagannath Gupta institute of medical সায়েন্সের প্রাণ পুরুষ। চিত্র সাংবাদিক শান্তনু মণ্ডলের সাথে বিএনের এক্সক্লুসিভ রিপোর্ট, budge_budge।